রহমান রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষের কম্পালসারি ইংলিশ দিবা, তোমাদের পনেরো তারিখে পরীক্ষা। এই পনেরো তারিখে পরীক্ষার জন্য হচ্ছে কি যারা যারা চাচ্ছ একটা দুর্দান্ত প্রিপারেশন, আমি মনে করি তোমাদের জন্য হচ্ছে আজকের এই ক্লাসটুকু। আজকে আমি তোমাদের সাথে হচ্ছে আলোচনা করব ডিগ্রি তৃতীয় বর্ষের রিটেন পার্টের পোস্টার টপিকস নিয়ে। পোস্টারের আজকে হচ্ছে আমি তোমাদেরকে হচ্ছে একটি দুর্দান্ত টেকনিক দেখাবো। So dear brother and sisters, তোমাদের সমস্যা সংক্রান্ত পোস্টারগুলো আসে সবসময় বেশি পরিমাণে, সো তাই আমি তোমাদেরকে হচ্ছে একটি সমস্যা সংক্রান্ত পোস্টার দেখাচ্ছি। ইনশাল্লাহ আশা করি তোমাদের ভালো লাগবে। সো এগুলোই বারবার প্র্যাকটিস করতে থাকো, ইনশাল্লাহ ইনশাল্লাহ নিশ্চিত তোমরা দশ থেকে আট নম্বর নিশ্চিত পাবো। সো তোমরা হচ্ছে কি করবা, যে কোনো সমস্যা সংক্রান্ত পোস্টার, যেমন ফুড অ্যাডাল্টারেশন, প্রিমেচার ম্যারেজ, তার হচ্ছে কারাপশন, তার হচ্ছে আমরা বলতে পারি যে ডিফরেস্টেশন বা অন্যান্য যা যা আছে আর কি, তা প্রাইস হাইক, যে কোনো সমস্যা সংক্রান্ত নিয়ে আসলেই তোমরা হচ্ছে প্রথমে লিখবে a poster is made below, একটি পোস্টার হচ্ছে কি নিচে, তার হচ্ছে কি মেড বিলো দেওয়া হলো। দেওয়ার পরে তোমরা হচ্ছে কি করতে পারো যে সবাই দেখো ভালো করে ফোকাস করো, প্রথমে এই এইভাবে দিবা, সরাসরি এইভাবে দেওয়ার পরে এরপর হচ্ছে যাবা একটা বক্স আঁকবা। দেখো আমি একটা সুন্দর বক্স এঁকেছি, ইনশাল্লাহ আশা করি তোমাদের এই বক্সটা হচ্ছে কি অনেক ভালো লাগবে। আমি তোমাদেরকে যদি একটু দেখাই বক্সটা, দেখো প্রত্যেকে এই যে দেখো আমি যে কালারটা করলাম, এই কালারটা হচ্ছে কি ভিতরে হচ্ছে কি একটা বক্স। এইভাবে তোমরা হচ্ছে কি করবা, খাতার মধ্যে স্কেল করো একটা বক্স। বক্স করার পরে এই কর্নারে লিখবা হচ্ছে কি স্টপ নেম, যেমন হচ্ছে আমরা বলতে পারি কি স্টপ it দিতে পারি, ঠিক আছে। যা আমরা পরীক্ষায় আসলো ধরো ফুড অ্যাডাল্টারেশন বা খাদ্য ভেজাল, তাহলে আমরা কি লিখবো স্টপ it, তা হচ্ছে সেভ the country, ঠিক আছে, অথবা সেভ the life, জীবন রক্ষা করুন। এটা হচ্ছে কি বলা হয়, এই কর্নারে যেটা দিবা এটা হচ্ছে কি স্লোগান। এই কর্নারে যেটা দিবা এটাকে কি বলা হয়, এটাকে বলা হয় কি স্লোগান। এটাকে কি বলে, এই যে দেখো এখানে হচ্ছে কি থাকবে, এটা হচ্ছে কি স্লোগান থাকবে, ঠিক আছে, এটা স্লোগান। এই কর্নারেও দেখো একটা আছে সেভ the country, এটাকে হচ্ছে আমরা কি বলবো স্লোগান বলবো। তাহলে স্যার মাঝখানটা হচ্ছে শিরোনাম। দেখো এখানে যদি ফুড অ্যাডাল্টারেশন আসে তাহলে তুমি লিখবে ফুড অ্যাডাল্টারেশন is a, তা হচ্ছে সিরিয়াস কার্স, একটা হচ্ছে কি মারাত্মক একটা অভিশাপ বা হচ্ছে মারাত্মক একটা খারাপ কাজ। এরপর হচ্ছে লিখবা ইট হ্যাম্পার্স, ঠিক আছে, ইট হ্যাম্পার্স আবার কি, সবাই একটু ভালো করে ফোকাস করে নাও, প্রত্যেকে একটু ভালো করে ফোকাস করে নাও। যে দেখো এখানে কি লেখা আছে, it hampers our progress, hampers ক্ষতিগ্রস্ত করতেছে আওয়ার প্রোগ্রেস, সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য বা উন্নতির। এরপর হচ্ছে দেওয়া থ্রেট টু হিউম্যান বিইং, এটা হচ্ছে কি মানব জাতির জন্য হচ্ছে একটা থ্রেট বা হুমকি। তার হচ্ছে ইট ক্রিয়েটস, এটা সৃষ্টি করে গ্রেটার প্রবলেম, বিশাল সমস্যা। ইট এনকারেজ, এটা উৎসাহ দেয়, মেক পিপল, মানুষকে তৈরি করতে, সমস্যা তৈরি করতে এটা উৎসাহ দেয় এবং দি পিপল, মানুষের ভিতরে। এরপর হচ্ছে দেখো ইট লিডস, এটা পরিচালনা করে দি কান্ট্রি, দেশটাকে টাওয়ার্ডস পভার্টি। এগুলো হচ্ছে কি যে সমস্যাগুলো যেটা থাকবে এটা হচ্ছে কি দেশটাকে কি করে যে দারিদ্রতার দিকে হচ্ছে মূলত ধাবিত করে। এই কথাটাই বলছে it leads the country towards হচ্ছে কি পভার্টি, এটা হচ্ছে তোমরা দিয়ে দিবা। এরপর হচ্ছে দিবা এনেক্ট, এনেক্ট শব্দের অর্থ হচ্ছে কি কার্যকরী স্ট্রিক্ট ল, মানে হচ্ছে কি এনেক্ট কার্যকরী পদক্ষেপ আইন করতে হবে, এটা বন্ধের জন্য নিতে হবে। তার হচ্ছে commence the huge propaganda against this, এটার ভিতরে হচ্ছে হিউজ পরিমাণ প্রোপাগান্ডা ছড়াতে হবে। এটা হচ্ছে ফাইনালি মেক পিপল কনসিয়াস, মানুষদেরকে হচ্ছে সচেতন করতে হবে। এই যে দেখো কয়টা টপিক দিলাম, চারটা, পাঁচ, ছয়, সাত, আটটা দিলাম। ইনশাল্লাহ তোমাদের এই কয়টা টপিকসই তো আটটা টপিকস সবাই কি করবে একটু মুখস্থ করে নিবা। নিচে লিখবো হচ্ছে স্পন্সর্ড বাই প্রচারে, তা হচ্ছে ডিপার্টমেন্ট অফ সোশ্যাল সার্ভিস, সমাজসেবা অধিদপ্তর। তাহলে এই সিস্টেমে যদি তোমরা দিতে পারো, একটা পেজই তো লাগবে না, একটা পেজই তো হয়ে যাবে, তাহলে তোমাদের মার্কস কত ইনশাল্লাহ আট নয় এসে যাবে। সো তোমাদের উচিত লেখাগুলো একটু সুন্দর করে তোমরা প্রত্যেকটা কি করবে, এখানে নাম্বার দিবা না, এখানে হচ্ছে কি স্টার মার্কস দিবা অথবা হচ্ছে কি বিভিন্ন ধরনের মার্কস আছে, এগুলো হচ্ছে তোমরা দেওয়ার চেষ্টা করবো। তাহলে দেখবো একটা কি সুন্দর একটা হচ্ছে কি তোমাদের মার্কস আসবে। So dear brother and sisters, প্রত্যেকে একটু জানাও যে আমি কি তোমাদেরকে বিষয়টা বোঝাতে পেরেছি কিনা, সবাই একটু কমেন্টে জানাবা। আর এইরকম ভিডিও যদি আরও পেতে চাও তাহলে সবাইকে আমাদের পেজটাকে সবাই পেজটাকে হচ্ছে সবাই কি করবো যে হচ্ছে ফলো দিয়ে রাখবো। ইনশাল্লাহ পরীক্ষার আগে আরো দুর্দান্ত কিছু তোমাদেরকে টিপস দিব। এছাড়াও হচ্ছে আমরা তোমাদের সাথে আলোচনা করব অন্য অন্য গ্রামার এই পার্টগুলো নিয়ে। সো ডিয়ার ব্রাদার্স, সবাই ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো, সাকসেস হয়ে প্রত্যাশার আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।